এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
১ অক্টোবর থেকে পলিথিন শপিং ব্যাগ নিষিদ্ধ। টঙ্গীতে ১৩ দফা দাবিতে শ্রমিকদের বিক্ষোভ। তারেক রহমানের কর্মপরিকল্পনায় তারুণ্যের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে জানিয়েছেন প্রিন্স। ঠাকুরগাঁও সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি কিশোর নিহত, আহত ২। অধ্যক্ষকে জোরপূর্বক পদক্ষেপ করানো শিক্ষার্থীদের বিক্ষোভ। চাঁদাবাজ সন্ত্রাসীদের মানুষ ক্ষমতায় দেখতে চায় না। ১ অক্টোবর থেকে পলিথিন শপিং ব্যাগ নিষিদ্ধ। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, ১ অক্টোবর থেকে সুপার শপে কোনো পলিথিন শপিং ব্যাগ ও পলিপ্রপিলিনের ব্যাগ রাখা যাবে না এবং ক্রেতাদেরকে দেওয়া হবে না। বিকল্প হিসেবে সব সুপার শপে বা এর সম্মুখে পাট ও কাপড়ের ব্যাগ ক্রেতাদের ক্রয়ের জন্য রাখা হবে। এখানে তরুণ বা শিক্ষার্থীদের সম্পর্কিত করা হবে। তিনি বলেন, ১৫ সেপ্টেম্বর থেকে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়াতে ১ অক্টোবর থেকে শপিং ব্যাগ পরিহারের বিষয়টি ব্যাপকভাবে প্রচার হবে। পত্রিকায় গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সোমবার ৯ সেপ্টেম্বর বাংলাদেশ সচিবালয়ে মন্ত্রণালয়ের সভাকক্ষে পলিথিন শপিং ব্যাগের নিষেধাজ্ঞা কার্যকর করতে কর্মপরিকল্পনা প্রণয়নের লক্ষ্যে স্টেক হোল্ডারদের সাথে অনুষ্ঠিত সভায় তার বক্তব্য পরিবেশ উপদেষ্টা এসব কথা বলেন। স্টেক হোল্ডারদের সাথে অনুষ্ঠিত সভায় তার বক্তব্য পরিবেশ উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং এক সপ্তাহের মধ্যে সকল সুপার শপের সঙ্গে সভা করে পাটের শপিং ব্যাগের সরবরাহ নিশ্চিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। পরিবেশ অধিদপ্তর ESD এর সঙ্গে মিলে ১৩ সেপ্টেম্বরের মধ্যে বিকল্প পরিবেশ বান্ধব উৎপাদনে তৈরি পাট বা বস্ত্রের ব্যাগের উৎপাদনকারীদের নিয়ে একটি মেলার আয়োজন করবে। টঙ্গীতে ১৩ দফা দাবিতে শ্রমিকদের বিক্ষোভ। গাজীপুরে টঙ্গীতে ১৩ দফা দাবিতে গার্মেন্টস এক্সপোর্ট ভিলেজ লিমিটেড ও ব্রেডো অ্যাপারেলস লিমিটেডের শ্রমিকরা কর্মবিরতি ও বিক্ষোভ করে জয়দেবপুর টঙ্গী সড়ক অবরোধ করেছে। সোমবার ৯ সেপ্টেম্বর সকাল ৮টা থেকে চলা বিক্ষোভ ও সড়ক অবরোধ এখনো চলমান রয়েছে। সরেজমিনে দেখা গেছে, টঙ্গী মেঘনা রোডের এক্সটার নেট গ্রুপের প্রতিষ্ঠান গার্মেন্টস এক্সপোর্ট ভিলেজ লিমিটেড ও ব্রেভো এয়ারলেস লিমিটেডের প্রায় ৩,০০০ শ্রমিক, স্টাফ ও কর্মচারীরা বেতন ভাতা বৃদ্ধি সহ ১৩ দফা দাবিতে বিক্ষোভ শুরু করে। সকাল ৮টা থেকে দ্বিতীয় দিনের মতো তারা টঙ্গী জয়দেবপুর শাখা সড়ক অবরোধ করে এ বিক্ষোভ করেছে, যা এখন পর্যন্ত চলছে।
বিক্ষুব্ধ শ্রমিকরা জানান, রোববার আমরা ১৩ দফা দাবি নিয়ে কারখানার সামনে অবস্থান নিয়েছিলাম। এক পর্যায়ে আলোচনা হলেও দাবিগুলো মানা হয়নি। আজও আমরা কর্মবিরতি ও বিক্ষোভ পালন করেছি। আমাদের দাবিগুলো মানা না হলে কোনো শ্রমিক কর্মচারী কাজে যোগ দিবে না এবং আজকের মধ্যে আমাদের দাবি মানা না হলে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা দিব। তারেক রহমানের কর্ম পরিকল্পনায় তারুণ্যের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে জানিয়েছেন প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, রাষ্ট্র মেরামতে তারেক রহমানের কর্মপরিকল্পনা নতুন বাংলাদেশ গড়ায় তারুণ্যের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে এবং একই সাথে রাষ্ট্র ও রাজনীতিতে পরিবর্তন আনবে। রোববার ৮ সেপ্টেম্বর বিকেলে ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার পূর্ব গোবুডাকুড়া বল খেলার মাঠে পূর্ব গোবুডাকুড়া ১২ দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। প্রতিষ্ঠানে ইমরান সালেহ প্রিন্স বলেন, বিএনপি সবসময় পরিবর্তনকে স্বাগত জানায়। ছাত্র জনতার গণবিপ্লবের চেতনাকে ধারণ করে বিএনপি নতুন বাংলাদেশ গড়তে অঙ্গীকারবদ্ধ। ছাত্র যুবকদের তারেক রহমানের নেতৃত্বের প্রতি আস্থাশীল থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, ইনশাল্লাহ তারেক রহমান ফেসিবাদ ও স্বৈরাচার মুক্ত, বৈষম্যহীন ও ন্যায়নীতি নতুন বাংলাদেশ গড়ে তুলবেন। আধিপত্যবাদের কবল থেকে দেশকে রক্ষা করবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বীর উত্তম এবং বেগম খালেদা জিয়ার কথা উল্লেখ করে প্রিন্স বলেন, তারা হতাশা এবং অবক্ষয়ে নিমজ্জিত যুব সমাজকে জাতীয় উন্নয়নে সম্পর্কিত করে দেশ গঠনে অগ্রণী ভূমিকায় অবতীর্ণ করেছিলেন। তাদের পদাঙ্ক অনুসরণ করে তারেক রহমান যুব সমাজের মেধা, শ্রমে জনগণের কাঙ্ক্ষিত বৈষম্যহীন স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলতে চান। সকলের জন্য শিক্ষা, চিকিৎসা, যোগ্যতার ভিত্তিতে কর্মসংস্থান এবং ধর্মীয় মূল্যবোধ, দেশীয় সংস্কৃতি ও ক্রীড়া চর্চায় কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা বিএনপির রাষ্ট্র মেরামতের অন্যতম উপাদান। ঠাকুরগাঁয়ের সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি কিশোর নিহত, আহত ২। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি সীমান্তে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর বিএসএফ গুলিতে বাংলাদেশি এক কিশোর নিহত হয়েছে। গতকাল রোববার গভীর রাতে উপজেলার ধনতলা সীমান্তে এলাকায় এই ঘটনা ঘটে। নিহত কিশোরের নাম জয়ন্ত কুমার সিং ১৫। সে বালিয়াডাঙ্গি উপজেলার ফকিরভিটা বেলপুকুর গ্রামের বাসিন্দা মহাদেব কুমার সিং এর ছেলে। এ ঘটনায় মহাদেব কুমার সিং ও নিটালডুবা গ্রামের দরবার আলী নামের আরেক ব্যক্তি গুলিবিদ্ধ হয়েছেন। স্থানীয় লোকজনের বরাত দিয়ে বালিয়াডাঙ্গা উপজেলা ধনতলা ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান সুমন কুমার চট্টোপাধ্যায় প্রথম আলোকে বলেন, গতকাল রাতে ধনতলা সীমান্তে এলাকার ৩৯৩ নম্বর মেইন পিলার এলাকা দিয়ে একদল লোক স্থানীয় দালালের সহযোগিতায় ভারতে যাওয়ার চেষ্টা করেছিলেন। গতকাল দিবাগত রাত ৩টার দিকে ভারতের কাঁটাতারের বেড়া পার হওয়ার সময় বিএসএফ এর ডিঙ্গাপাড়া ক্যাম্পের সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি চালান। এতে জয়ন্ত ঘটনাস্থলে মারা যায়। বিএসএফ এর সদস্যরা তার লাশ নিয়ে যান। গুলিতে জয়ন্তের বাবা মহাদেব কুমার সিং ও দরবার আলীও আহত হন। তারা দুজন বাংলাদেশের সীমান্তে চলে আসেন। পরে স্বজনরা তাদের হাসপাতালে নিয়ে যান। সমর কুমার চট্টোপাধ্যায় আরো বলেন, সীমান্তের কাঁটাতার পেরিয়ে যাওয়ার সময় ভারতের অভ্যন্তরে ১৬ জন বাংলাদেশি বিএসএফ সদস্যের হাতে আটক হয়েছেন বলেও জানতে পেরেছি। অধ্যক্ষকে জোরপূর্বক পদত্যাগ করানোয় শিক্ষার্থীদের বিক্ষোভ। সিলেটের গোপালগঞ্জে এক মাদ্রাসার অধ্যক্ষকে জোরপূর্বক পদত্যাগ করানোর অভিযোগ উঠেছে। এরপর মাদ্রাসায় সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা এর প্রতিবাদে বিক্ষোভ শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান শিক্ষা কর্মকর্তা ও পুলিশ। রোববার উপজেলার বাদেশ্বর মডেল ফাজিল মাদ্রাসায় এই ঘটনা ঘটে। জানা যায়, রোববার হঠাৎ একদল বহিরাগত নিজেদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয়ে বাদেশ্বর মডেল ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা সুয়াইবুল রহমানকে অনিয়মের দুর্নীতি করেছে দাবি করে অবরুদ্ধ করে রাখে। এ সময় তারা জোর করে মাদ্রাসার অধ্যক্ষের কাছ থেকে পদত্যাগপত্রে স্বাক্ষর নেয়। পরে তারা সেই পদত্যাগপত্র নিয়ে জমা দেয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার ইউএনওর কাছে। পরে তারা সেই পদত্যাগপত্র নিয়ে জমা দেয় উপজেলা নির্বাহী কর্মকর্তার ইউএনওর কাছে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে ক্ষুব্ধ হয়ে ওঠেন মাদ্রাসার সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা। এ সময় তারা জোর করে পদত্যাগপত্রে অধ্যক্ষের স্বাক্ষর নেয়ার প্রতিবাদে মাদ্রাসার সামনে প্রায় ৪ ঘণ্টা বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেন।